বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো শিক্ষার্থীরা, আজকে আমি বীজগাণিতিক রাশিমালা অনুশীলনী অনুশীলনী তিন দশমিক দুইয়ের এখানে দেখো বীজগাণিতিক রাশিমালা তিন দশমিক দুইয়ের সরল করো দুই নম্বরে হচ্ছে সরল করো এক ক, এক থেকে উময় পর্যন্ত পাঁচটি অঙ্ক আছে। তাহলে দেখো seven x plus three b, এখানে seven x three b whole cube minus আছে five x plus three b, দেখো হোল কিউব আমরা লিখতে পারি সিক্স এক্স, এরপরে দেখো seven x plus three b, আশা করি তোমরা এটুকু বুঝতেই পেরেছ। Five x plus three b, দেখো এই ছিল সরল অঙ্কের দাগ। এটিকে আমরা সমাধানের সুবিধার্থে যদি সাজিয়ে লেখো, দেখো three b cube minus five x plus three b, এখানে তুমি সাজিয়ে লিখতে পারো। এটুকু যদি ভেঙে সিক্সকে আমরা টু এক্স ইন্টু থ্রি দিই, দেখো লেখা যায়, তাই না? দেখো এখানে three b plus five x plus three b, আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এখন আমরা এটুকু ধরব বা ধরি বা মনে করি, দেখো ধরি যে এখানে seven x plus three b equal to আমরা ধরলাম, মনে করো এটুকু সমান ধরলাম এ এবং five x plus three b equal to ধরলাম আমরা বি। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। আমরা দেখব যে এখানে মাইনাস আছে থ্রির সামনে, তাহলে আমরা রাশিটিকে বিয়োগ করব। দেখো এখানে আমরা রাশিটিকে বিয়োগ করলে আমাদের দাঁড়ায় এ মাইনাস বি, সেভেন থেকে ফাইভ গেলে থাকছে আমার, আর এইটুকু কাটা যায়। তাহলে আমরা লিখতে পারি প্রদত্ত দেখো রাশি, প্রদত্ত রাশি মালা দাঁড়াচ্ছে, এটুকুকে লেখা যায় এ কিউব মাইনাস আমরা লিখতে পারি বি কিউব মাইনাস থ্রি, আর টু এক্স এর মান আমরা বসিয়ে দিতে পারি। দেখো এ মাইনাস বি, এবং এটুকুর মান হচ্ছে তোমার এ, এটুকুর মান হলো বি। আশা করি আমরা সাজিয়ে যদি লিখি, দেখো এখানে সাজিয়ে লেখা যায় থ্রি এ বি গুণাকারে আছে, তাহলে আমি লিখতে পারি A B into A minus B. তোমাদের একটি সূত্র শিখিয়েছিলাম আমি গতকালকে, দেখো A cube minus B cube minus three A B into A minus B, এটুকু সমান আমরা লিখতে পারি A minus B whole cube. আশা করি তোমরা একটু বুঝতেই পেরেছ। এইবার দেখো এ মাইনাস বি এর মান আমরা এখানে বের করে রেখেছিলাম, দেখো তাহলে এটুকু গুণ করো, দেখো কত হয় এইট এক্স কিউব। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এই ছিল নির্ণীয় সরল অঙ্কের মান। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা অঙ্কটি বুঝতে পেরেছ অতি সহজে। আমি এখন যাব দুই নম্বর অঙ্কের সমাধানে, যেমন দুই সরল করো ক খ নম্বর অঙ্কটি সমাধান করব। আশা করি তোমরা একটু বুঝতে পেরেছ এবং খাতায় সবাই উঠিয়ে নাও। এখন আমি যাব দুই নম্বর অঙ্কটির সমাধানে। তাহলে চলো আমরা দুই নম্বর অঙ্কটিকে লিখে নেই। এখন এটুকু একটু রিমুভ করে নাও, ঠিক আছে? দেখো প্রদত্ত রাশি আমরা এটুকুকে রিমুভ করে নিলাম। দেখো এখন আমরা যাব দুই নম্বরে খ নম্বরের সমাধানটি করতে। দেখো দুইয়ের খ নম্বরে কি আছে, এখানে দুইয়ের খ A plus B plus C whole cube minus A minus B minus C whole cube minus six into B plus C. আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। B plus C whole square. দেখো এবার আমরা এটুকুকে লিখতে পারি A plus B plus C whole cube minus A minus B minus C whole cube minus ভেঙে লেখা যায় two into B plus C, এরপরে আমরা লিখতে পারি এটুকু ভেঙে দেখো বি প্লাস সি।
দেখতেই পাচ্ছ, এটুকুকে আবার আমরা লিখতে পারি A minus B minus C। তাহলে এখন আমরা এটুকু ধরি, দেখো ধরি যে A plus B plus C equal to X এবং A minus B minus C equal to আমরা ধরি ওয়াই। তাহলে আমরা যদি দেখি এখানে তিরিশ সামনে মাইনাস আমরা বিয়োগ করে নিই, বিয়োগ করলে এটুকু কাটা যায়, তাহলে মাইনাস এটুকু প্লাস, তাহলে টু বি আমরা লিখতে পারি, এটুকু চিহ্ন পাল্টাও তাহলে হবে প্লাস, তাহলে টু সি। আশা করি তোমরা এটুকু এক্স মাইনাস ওয়াই, সুতরাং আমরা লিখতে পারি টু কমন দিলে থাকছে এখানে B equal to X minus প্রদত্ত রাশিটি যদি আমরা লিখি দেখো দাঁড়ায়, এইখানে আমরা লিখতে পারি A cube minus B cube minus three into two into এ মান আমরা বসিয়ে দাও, যেমন B plus C O X minus Y এর মান এ এর মান বসিয়ে দাও বি। তাহলে আমরা এটুকু লিখতে পারি এক্স ইন্টু ওয়াই। তাহলে এটুকুর মান আমরা ধরেছিলাম, সরি এখানে হবে ওয়াই কিউব, এখানে হবে এক্স কিউব। আশা করি যে এইটুকু X cube minus Y cube সাজিয়ে লিখলে আমরা পাই এক্স ওয়াই এক্স মাইনাস এত। ঠিক আছে, দেখো তাহলে X cube minus Y cube আমরা গতকালকে সূত্র শিখেছিলাম যে X cube minus Y cube অর্থাৎ A minus B Y into X Y প্রদত্ত এই রাশির মান বসিয়ে দিয়েছি। এখন তাহলে আমরা লিখতে পারবো, দেখো X minus Y whole cube, এই এক্স মাইনাস ওয়াই এর মান এখানে দেখো two into B plus C এর উপরে হবে হোল কিউব। আশা করি তোমরা এইটুকু বুঝতেই পেরেছ। তাহলে আমরা যদি ভাঙি এই রাশিটিকে তাহলে আমরা লিখতে পারি এইট, আর এটুকু লিখতে পারি A cube plus three B square C plus three B C square plus C cube. আশা করি তোমরা এটুকু সবাই বুঝতে পেরেছ। এখানে আজকে এই সরল অঙ্কের নির্ণীয় মান নির্ণীত হলো, এখানে আনসার দেওয়া যেতে পারে। আশা করি তোমরা নিচের দিকে লিখবা। এইটুকু আমার করি বুঝতে পেরেছ। এবং যদি আমার ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা এবং কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে কমেন্ট লিখে পাঠিয়ে দিবা আর ভিডিওতে একটি লাইক শেয়ার করে দিবা বন্ধু বান্ধবের কাছে। আজকে আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।